হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো সাজুগুজু করে রেডি হয়েছি, ভেবেছি যে একটু বাইরে বেরোবো। তারপর ভাবলাম যে এখনো পর্যন্ত তোমার দাদা আসেনি, কি করব এখন একা একা বাইরে বেরিয়ে, আপাতত একটু রেস্ট করে নিই, তারপর যখন ও আসবে তারপর না হয় দুজনে একসাথে বেরোবো। কি বলতো, একদম একা আমার বেরোতে ইচ্ছা করে না। আগে যাও ইচ্ছা করতো যে একা একা এদিক চলে যেতাম ওদিক চলে যেতাম, না বলে বলে চলে যেতাম। এখন না সত্যি কথা বলতে কি বলতো, এমন অভ্যাস দাঁড়িয়েছে যে ওকে নিয়ে আমাকে বেরোতে হবে, আর ও ওই জন্য রেগে যায় আমার উপরে, জানো তো। শুধু বলে তুমি একা কেন যাও না, তুমি একা করো না কেন, এই সেই হ্যানা ত্যানা। আগে তো মাম্মাম ছিল না, আগে আমি এক ছাড়া হাত পা ছিলাম, হঠাৎ যেখানে যা যখন যেতে ইচ্ছে করতো ও আমি ঠিক চলে যেতাম। হ্যাঁ, আর এখন কি বলতো, মাম্মাম হয়ে যাওয়ার পর থেকে না মাম মাম্মামকে না আমি রাস্তায় একা সামলাতে পারি না, যার জন্য আমি ওকে ধরে ধরে নিয়ে যাই যে তুমিও চলো। তো যাই হোক, ও আসুক, এসলে এলে তারপর একটুখানি চা করে দেবো, বেশি বেশি করে চা করে দিয়ে একদম মিষ্টি মুখ করিয়ে তারপর একেবারে নিয়ে যাবো ওকে। তো যাই হোক, ও আসুক, তার মাঝখানে তোমাদের এদিকে একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানি। অনেক দিন পর এই শাড়িটা বের করে পরেছি, কি সুন্দর রানী কালার শাড়িটা, আর তার সাথে এই একই কালারে বলবো ব্লাউজ। তোমরা সবসময় আমাকে বলো বৌদি এই এক কালারের ব্লাউজ পরো কেন, এই সে না তা না। কী বলো তো, এইবারে পুজোতে কিনবো, অনেকগুলো ব্লাউজই কিনবো, কারণ এই মানে এত মানে ছোট হয়ে গেছে ব্লাউজগুলো যে কী বলবো, এত টাইট হচ্ছে যে ওই ব্লাউজগুলো পরা যাচ্ছে না। তো এইবারেই যাবো, এই ব্লাউজটাই নিয়ে যাবো, কারণ এটাই ফিটিংস হচ্ছে। এটা দোকানে নিয়ে গিয়ে বলবো যে এই সাইজেরই আমাকে কয়েকটা ব্লাউজ দাও, তো এই ব্লাউজগুলো কিনে নিয়ে এসে তখন গিয়ে আমি পরবো। তো যাই হোক, চলে আসি সাজাগুজার মধ্যে। তো আমি বলেইছি তোমাদের যে সেজে গুজে আজকে বিছানায় বিশ্রাম করছি, কারণ বাইরে যাব বলে। তো কোথায় যাব না যাব তোমাদের আগে এখনই বলে দিই। তো বানার মধ্যেই পুজো হচ্ছে, তো ভেবেছিলাম যে একাই চলে যাব, তো উপোস করিনি আমি যে উপোস করে পুজো দেবো বা কিছু। তো এমনি নিরামিষই খেয়েছি আজকের দিনে, নিরামিষই খেয়ে দিয়ে তারপর গিয়ে কিছু আছে একটু দক্ষিণা দিয়ে চলে আসবো, ব্যাস হয়ে যাবে। আর সন্দেশ কিনবো না, কারণ সন্দেশ কিনে যদি এখন দিই আবার সেই আনতে যেতে হবে, একটা সমস্যা জানো তো। ওই আনতে যে কে যাবে বলো, আমার ঘরে সেরকম লোকও নেই যে পুজো দিয়ে আসবো আবার গিয়ে নিয়ে আসবো। আর রইলো আমি, আমি সহজে তো আমি সেরকম বেরোইও না যে আমি গিয়ে দৌড় দিয়ে নিয়ে চলে আসবো, বা আমার মাম্মামও সেরকম বড় না যে সে দৌড় দিয়ে গিয়ে নিয়ে চলে আসবে প্রসাদ। তো যাই হোক, এমনি দক্ষিণা দিয়ে চলে আসবো, ওই হয়ে যাবে আর কি। তো কি বলবো আর তোমাদের, আর তোমাদের জিজ্ঞাসা করিনি তোমাদের পুজো পুজো শপিং হয়ে গেছে তো? হ্যাঁ, কি বলছো তোমরা? আমার কিন্তু হয়ে গেছে। আমি একটা গাউন নিয়েছি আর মামামের জন্য ড্রেস নিয়েছি, তোমার দাদার জন্য এখনো পর্যন্ত হয়নি। ও বলবে হ্যাঁ তোমার শুধু লাটে লাটে তোমার অনেক শাড়ি আছে, অনেক জামা কাপড় আছে, শুধু তুমি ওইগুলো নিয়ে বসে থাকো, আর আমার আমার তো একটা পরেই আমার দিন চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করছি এইবারে ওকে দিয়েও বেশি বেশি করে শপিং করানো, কারণ সামনে পুজো এসছে, বেশি বেশি করে শপিং করলে তাহলে ওরও ভালো লাগবে, দুজনে ম্যাচিং করে পরে পরে বেরোবো। আর মাম্মাম তো করবেই। হ্যাঁ, কেন বলো তো, আমার এই দেখো এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার নতুনই কিন্তু, এটাও আমার পুজোর শাড়ি, পুজোতেই গিফট পেয়েছিলাম। আরও অনেক শাড়ি আছে পুজোতেই ও আমাকে গিফটে দিয়েছিল। ও আমাকে প্রতি বছরই কিছু না কিছু দিতেই থাকে, কি বলতো, আর ও নিজেই কেনে না। এবার বলতে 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 পুজোর সামনে চলে আসে, কেনা হয় না, তখন ও নিজেই চিৎকার করতে থাকে। তো এই বছর ভেবেছি আগে থাকতেই চেঁচামেচি করে ওকে দিয়ে কয়েকটা জামা কাপড় কেনাবো। আর আমাদের দুজনের তো হয়েই গেছে, ওকে ওরটা বাকি রয়েছে, ওরটা হয়ে গেলে তাহলে পুজোতে বেশ ভালোভাবে ঘুরতে পারবো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বিছানায় শুয়ে শুয়ে আমি বিশ্রাম নিলাম। এবার তো আমাকে উঠতেই হবে, না উঠে একটু রেডি হলে তখন দেখা যাবে যে ওকে চা দেবো কখন, আর নিজে কখন রেডি হবো, আর নিজে কখন যাবো আমি পুজো দিতে। সেজে গুজে রেডি হয়েছি বলে কথা, না গেলে কেমন লাগে বলো? তখন দেখা যাবে সেজে গুজে রেডি হয়ে ঘরের মধ্যেই বসে রয়েছি। এরকম অনেকবার হয়েছে, তাই তো বাইরে ধরো ঘুরতে যাচ্ছি, ওরকমই সেজে গুজে রেডি হয়ে অপেক্ষা করে বসে রয়েছি যে তোমার দাদা আসবে তারপরে একসাথে বেরোবো। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো, বেশি করে আমাকে দেখো, আমার রিলস video যা যা দেখছো বেশি বেশি পরিমাণে লাইক কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তোমাদের কাছে শুধু এইটুখানি বলি যে তোমরা কিরকম কী কী টাইপের video দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিয়ে আয়ত্তের মধ্যে বলো, যাতে তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তুলে ধরতে পারি। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।